হচ্ছে বৌভাতের ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি। তো ক্যামেরাম্যান বউয়ের একটু ফটোশুট করে নিচ্ছিল, আম্মু তার নতুন বিআই বিয়ানের সাথে ছবি তুলছিল, একসাথে খাওয়া দাওয়া করছে। তাই ভাবলাম সবাই যেহেতু একসাথে আছে একটু ভিডিও করে নিই। আমরা তিন বোন মিলে একটু ছবি তুললাম, ভিডিও। আমার পরিবারের সবাই একসাথে আমরা ভিডিও করব। তো এখানে আমরা সবাই আছি, মানে আসলাম আমাদের বাসায় নতুন জামাই বউকে নিয়ে।
চলে আমার
আর আসতে হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel Tanjila Rannaghor and blog. So সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব বৌভাতের প্রোগ্রামের ব্লগ। তো আজকে হচ্ছে বৌভাতের অনুষ্ঠান। তো এতদিন তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার ছোট বোনের গায়ে হলুদের ভিডিও, তারপর বিয়ের ভিডিও। তো আজকে হচ্ছে বৌভাতের ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি। তো আমরা হচ্ছে চলে এসেছি খুবই তাড়াতাড়ি। তো আমরা কোথাও লেট করে যাই না, আমরা সবসময় আগেই চলে যাই। তো এসে দেখি যে কেউ আসেনি, অল্প কয়েকজন এসেছে মাত্র, আর হচ্ছে ক্যামেরাম্যান এসেছে। তো আমরা সবার আগেই চলে এসেছি। এসে দেখি যে খালি যেহেতু, তো আমরা একটু ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। কারণ মানুষ যখন চলে আসবে তখন সবাই তো ছবি ভিডিও নিয়ে ব্যস্ত থাকবে, তখন আর আমরা ছবি ভিডিও করতে পারবো না। তাই আমরা একটু খালি পেয়ে আমরা সব জায়গায় যেখানে যেখানে ছবি তোলার জায়গা ছিল আমরা ছবি তুলে নিচ্ছি, ভিডিও করে নিচ্ছি। তারপরে স্টেজেও আমরা ছবি তুলে নিয়েছি, ভিডিও করে নিয়েছি। এখনও কেউ আসেনি। আর বউ তো হচ্ছে পার্লারে গিয়েছে। আর এই যে জামাই চলে এসেছে, নতুন জামাই। আর বউ হচ্ছে পার্লারে আছে। তো নতুন জামাই একটু ভিডিও করে নিলাম, আর ক্যামেরাম্যান হচ্ছে নতুন জামাইয়ের ভিডিও করছিল। আর এদিকে আমি একটু স্টেজে বসেছি, আপনাদের ভাইয়াকে বলেছি আমাকে একটু ভিডিও করে দাও, একটু কয়েকটা ছবি তুলে দাও। আর এত সুন্দর করে সেজেছি, এত সুন্দর দামি একটা শাড়ি কিনেছি, গয়না কিনেছি, তো একটু ছবি তো তুলতেই হবে তাই না, স্মৃতি হিসেবেও তো এটা থাকবে, যেহেতু ছোটো বোনের বউ ভাত বলে কথা। তো সে হচ্ছে আমাকে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন পোজ দিয়ে দিয়ে ছবি তুলে দিচ্ছিলো, ভিডিও করে দিচ্ছিলো। তো একটু ভিডিও টিডিও করছিলাম, এখন তো খালি আছে তাই ভিডিওটা করে নিচ্ছিলাম। আর আমি আর আপনাদের ভাইয়া ভিডিও করছিলাম। তো বিয়েতে আমাদের দুজনের একদম কোনো ছবিও নেই, কোনো ভিডিও নেই, কারণ সে ছিল অনেক ব্যস্ত, অনেক কাজ করতে হয়েছে। শালির বিয়ে বলে কথা, দুলাভাইদেরই তো সব দায়িত্ব ছিল। তো দুই দুলাভাই মিলেই অনেক দায়িত্ব পালন করেছে, শালির বিয়ে অনেক কাজ করেছে। তো তারা দুজন অনেক দৌড়াদৌড়িতে ছিল, সেই জন্য তার সাথে আমার একটা ছবিও নেই, একটা ভিডিও নেই। আর আজকে যেহেতু আমরা মেহমান, আজকে তো আমাদের কোনো কাজ নেই, আজকে এসেছি আমরা মেহমান হিসাবে, তাই আমরা একটু ছবি টবি তুলে নিচ্ছিলাম। আর আমি হচ্ছে পার্লার থেকে সরাসরি চলে এসেছি এখানে সেন্টারে। আর আমাদের বাসার এখনও কেউ আসেনি, ওরা সবাই রেডি হচ্ছে। তো ওদের সাথে কথা হয়েছে, যোগাযোগ হয়েছে, ওরা এখনও রেডি হচ্ছে, রেডি হয়ে বের হবে। তো আমাদের বাসা থেকে খুব বেশি দূরে না, সেন্টারটা একদম কাছেই আছে। তো আমি হচ্ছে এখানে আয়নাতে একটু ভিডিও করে নিচ্ছিলাম, একটু ছবি তুলে নিচ্ছিলাম। আর আজকে হচ্ছে আমরা নতুন জামাই আর বউকে নিয়ে যাব আমাদের বাসায় ফিরা যাত্রা করার জন্য। তো আজকে যেহেতু বৌভাত, বৌভাতের তো জামাইকে নিয়ে যেতে হয়, তো আজকে আমরা নিয়ে যাব। তো এই তো বউ চলে এসেছে, আর অনুষ্ঠান প্রোগ্রাম শুরু হয়েছে হচ্ছে 7টা থেকে। তো আমরা 7টায় এসেছিলাম, এসে দেখি কেউ আসেনি। আর বউ এসেছে 8টায়। আর এখন একটু ক্যামেরাম্যান বউয়ের একটু ফটোশ্যুট করে নিচ্ছিল, তারপর ভিডিও করে নিচ্ছিল। দেন আম্মুরা চলে এসেছে, আমার ভাগ্নি চলে এসেছে, সবাই চলে এসেছে। এখন আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম। আপনাদের ভাইয়া, আমি, বউ আর হচ্ছে আম্মু আর আমার ভাগ্নি একটু ভিডিও করে নিলাম, একটু ছবি তুলে নিলাম। আর বাকিরা কোথায় আছে জানি না, আর জামাই কোথায় চলে গেছে সেটাও জানি না, হয়তো বা মেহমানদেরকে রিসিভ করতে গিয়েছে। আর এই তো এখন আম্মু আব্বুকে বললাম যে তোমরা একটু বসো, আমি একটু ছবি তুলে দেই। আম্মু তো ছিলই, আর আব্বুকে হচ্ছে ডেকে এনেছি যে একটু বসেন ছবি তুলে দেই তুহিনের সাথে, মানে আমার ছোটো বোনের নাম হচ্ছে তুহিন, তো ওর সাথে একটু ছবি তুলে দিলাম, আম্মু আব্বুকে একটু ভিডিও করে নিলাম। আর এখন চলে আসলাম সব আমার মামাতো ভাই বোনকে নিয়ে একটু ছবি তুলতে। তো এখানে আমি আছি, আমার ছোটো বোন আছে, আর আমার শ্বশুর আছে, আর আমার মামাতো ভাই আছে, মামাতো বোন আছে, আর হচ্ছে ভাগ্নি আছে। তো যে তিনজনকে দেখছেন এই তিনজন হচ্ছে আমার মামাতো বোন, আর ভাগ্নিকে তো সবাই চেনেনি। তো এই তো আমরা একটু সবাই মিলে একটু ছবি তুললাম, ভিডিও করলাম। তারপর যে ফটোগ্রাফার ছিল তিনিও ছবি তুললো, ভিডিও করলো। আর এখন এক এক করে সবাইকে নিয়ে ছবি তুলবো, ভিডিও করব। এখানে আছে আমার বড় মামা, মামি, আমি, আমার মামাতো ভাই আর হচ্ছে মামাতো বোন। তো ওদেরকে ডেকে নিয়ে আসলাম যে একটু ছবি তোলেন, সবাই একসাথে একটু ছবি তুলে নিই। তো সবাই একসাথে আমরা ছবি তুলে নিলাম। আর এখানে এসে দেখি যে আমার আম্মু তার নতুন বিয়াই বিয়ানের সাথে ছবি তুলছিল। তো এখানে আমার শ্বশুর ছিল, তারপর নতুন নতুন জামাইয়ের মা বাবা ছিল, তারপর ওরা দুজন হচ্ছে নতুন জামাইয়ের বড় বোনের শ্বশুর শাশুড়ি। তো ওদের সাথে আম্মুরা হচ্ছে একটু ছবি তুললো, ভিডিও করলো। আর এই যে এখানে হচ্ছে এখন আম্মু আছে, তারপর আমার ছোটো বোনের শাশুড়ি আছে, আর হচ্ছে আমার ছোটো বোনের ননাসের শাশুড়ি আছে এখানে। তো এদের তিনজনের একটু ছবি তোলা হলো। আর এই তো এখন হচ্ছে নতুন জামাই আর বউ আর আমার ভাগ্নি আর আমার দুই মামাতো বোন, ওরা ছবি তুলতে এসেছে। তো ওদেরকে একটু ভিডিও করে নিলাম, তারপর ছবি তুলে দিলাম। তো আজকে নতুন বউকে কেমন লাগছে, নতুন জামাইকে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর এখন চলে এসেছে হচ্ছে আমার ফুফাতো ভাই, ফুফাতো ভাইয়ের বউ। এখানে আমার দুই ফুফাতো ভাই আছে, বড় ভাইয়া আর ছোট। তো ওদেরকে একটু ভিডিও করে নিলাম। আর এখন হচ্ছে আমার ভাগ্নি তার ছোটো কালার সাথে একটু ছবি তুলতে এসেছে, তো একটু ছবিও তুলে দিলাম, ফাঁকে একটু ভিডিও করে নিলাম। আর এই যে এখন এসেছে সব বাচ্চা পাটিরা। তো এখানে আমার ভাগ্নি আছে আর আমার ছোট বোনের ভাগ্নিরা আছে এখানে সবাই। তো ওরা এক বউয়ের সাথে, নতুন বউয়ের সাথে ছবি তুলতে এসেছে। আর ওরা কিন্তু ড্রেসও নতুন বউয়ের সাথে ম্যাচিং করেই পরে এসেছে। আর এই তো এখন খাওয়া দাওয়া শুরু হয়েছে, যেহেতু সবাই চলে এসেছে আর অনেক রাতও হয়ে গেছে। এখন বাজে হচ্ছে প্রায় 9:45টার মতো। তো যেহেতু সবাই চলে এসেছে, এখন আর বসে থেকে লাভ কি, তাই হচ্ছে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো সবাই খাচ্ছে, আমি একটু ভিডিও করে নিলাম। এখানে আমার সব মামারা আছে, মামিরা আছে, তারপর ফুফাতো ভাইরা আছে, ফুফা আছে, মামা আছে। তো ওরা সবাই একসাথে খাওয়া দাওয়া করছে, তাই ভাবলাম সবাই যেহেতু একসাথে আছে একটু ভিডিও করে নিই। তো এই যে একটু ভিডিও করে নিলাম, সবাই খাচ্ছে। তো খাবারের আইটেম ছিল পোলাও, রোস্ট, গরুর মাংস, তারপর হচ্ছে জালি কাবাব, জর্দা, বুরহানি আর হচ্ছে চাইনিজ সবজি। তো এখন আমি একটু স্টেজে ভিডিও করে নিচ্ছিলাম। আর এখন আমরা আছি, আমরা দুই বোন আছি, আর হচ্ছে জামাইয়ের বড় বোন আর হচ্ছে বড় বোনের ননাস আছে। তো আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর ওখানে আমার ছোট বোনের হচ্ছে কানের দুল পড়ে গেছিলো, তাই সবাই হচ্ছে দৌড় দিয়ে চলে গিয়েছিল। আর এই যে এখানে সব মেহমানরা বসে আছে, আর কিছু মেহমানরা হচ্ছে খাচ্ছে। আর এই যে আমার ভাইগনা কান্না করছিল, তার মাম্মার কুলে যাওয়ার জন্য কান্না করছিল। এই তো এখন আমার বড় আপু আর আমার ভাইগনা নতুন জামাই বউর সাথে একটু ছবি তুলে নিচ্ছিল, একটু ভিডিও করে নিলাম। তো এই ভিডিওগুলো কিন্তু আপনাদের ভাইয়া করেছে, আমি করিনি। আমি তাকে মাঝে মধ্যে একটু বলে দেই ভিডিও করার জন্য, তো সে ভিডিও করে ফেলে। আর এই যে এখন আমি বসেছি, আমি আছি, আমার বড় বোন আছে। তো এখন আমরা তিন বোন মিলে একটু ছবি তুললাম, ভিডিও করলাম। আর এই যে আপনাদের ভাইয়া হচ্ছে সব বাচ্চাদেরকে নিয়ে একটু ভিডিও করলো, একটু ছবি তুললো। আর ওই যে আমিও আছি। তো এখন হচ্ছে আমার বড় আপুর পরিবার, তো এখানে আমার ভাগ্নি আছে, বড় আপু আছে, আর হচ্ছে দুলাভাই আছে। তো ওরা নতুন জামাই বউয়ের সাথে একটু ছবি তুলে নিল। তো আমি হচ্ছে এই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। আর এই যে এখন আবারও আমি চলে আসলাম। তো সবার সাথেই আমাকে দেখতে পাবেন, কারণ আমি সব জায়গাতেই হাজির থাকি ছবি তোলার সময় বা ভিডিও করার সময়। তো এখন হচ্ছে আমার পরিবারের সবাই একসাথে আমরা ভিডিও করব, ছবি তুলব। তো এখানে আমরা সবাই আছি, মানে আমার ফ্যামিলির সবাই আছে। আমরা তিন বোন, তারপর তিন বোনের হাজব্যান্ড, তারপর হচ্ছে আমার আব্বু আম্মু, আমার ভাগ্নি ভাগ্না। আলহামদুলিল্লাহ আমাদের পুরো পরিবার একসাথে ছবি তুললাম, ভিডিও করলাম। আর এখন চলে এসেছে এখানে মামিরা মামারা, ওরা হচ্ছে একটু নতুন জামাই বউয়ের সাথে একটু ছবি তুলে নিচ্ছে। আর মামাতো ভাই বোনেরা ওরাও ছিল। আর এই যে আমার ভাইগনা দেখেন চলে এসেছে। তো হচ্ছে খোলা জায়গা পেলে একটু হাঁটাহাঁটি করে, আর কেউ ওকে ধরতে পারবে না, ধরলেই ও রাগ করে খুব। ও নিজে নিজে হাঁটবে, খেলবে, এটাই ওর পছন্দ। আর এই যে এখানে নতুন জামাইয়ের সাথে এরা কারা আমি চিনি না, হয়তো বা বোন টোন হবে। আর এই যে এখন আমি যাকে নিয়ে যাচ্ছি এটা হচ্ছে আমার নানু। তো নানুকে হচ্ছে নতুন জামাই বউয়ের সাথে একটু ছবি তুলে দিচ্ছি, ছবি তুলে ভিডিও করে নিলাম। তো আজকে হচ্ছে নতুন জামাই বউকে সাথে করে আমরা নিয়ে যাব। নতুন জামাই থাকবে 2 দিন আমাদের বাসায়। আর নানুর সাথে এই যে নানু একা একা ছবি তুলছিল, তাই আমি আবারও হাজির হয়ে গেলাম ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। তো আজকে প্রত্যেকটা মানুষের সাথে সাথে আমি ছিলাম, ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। আর কেউ আসতে চায় না, সবাইকে জোর করে করে আমি নিয়ে আসি ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। কেউই আসতে চায় না, ডাক দিলে বলে না তুলবো না পরে, এই সেই বলে। তো আমি জোর করে জোর করে সবাইকে নিয়ে আসছিলাম। আর এখন হচ্ছে খেতে বসেছি। এখন বাজে হচ্ছে রাত 11:30, আর এখন আমরা খেতে বসেছি। ছবি তুলছিল সবাই, জামাই বউয়ের ফটোশ্যুট করা হচ্ছিল, তাই দেরি হয়ে গেছে খেতে খেতে। তো এই যে এখানে টেবিলে সবাই আছে, তো এখানে আপনাদের ভাইয়া আছে, তারপর আমার ভাগ্নি আছে, নতুন জামাই বউ আছে, তারপর জামাই ভাগ্নি আছে, জামাইয়ের বড় বোন, তারপর বড় বোনের জামাই, তারপর ছোট বোন, এরা সবাই এক টেবিলে বসেছে। তো আপনাদের ভাইয়ের পাশের সিটে আমিও ছিলাম, তো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো যেহেতু গায়ে হলুদের ব্লগ শেয়ার করেছি, বিয়ের ব্লগ শেয়ার করেছি, বৌভাতের ব্লগ কেন শেয়ার করবো না, অবশ্যই শেয়ার করব। জামাই বউকে তো আমাদের বাসায় নিয়ে যাব, তো ফিরনিতে কি হয়, ফেরা যাত্রায় কী হয়, আমরা ফেরা যাত্রা বলি, কে কী বলেন সেটা আমি জানি না। তো ফেরা যাত্রায় কী হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখেন মাশাল্লাহ আমার কিউট ভাইগনাটা মাশাল্লাহ হুন্ডারের এই হেলমেটটা দেখে সে চাচ্ছিল যে তার মাথায় দিতে, তো মাথায় দেওয়ার পর তার মনে হয় ভালো লাগছিল না, তারপর খুলে ফেললো, তারপর আবার চাইলো। তো আমার দুই ফুফাতো ভাইয়েরই বাইক আছে, তো
হ্যাঁ, কি বলো কি? ও এইটা, ও তুমি এখন এইটা নিবা? এই যে এই যে এই যে এই যে আপু, উপরে আসো, ভিতরে একটু ঢুকতে দাও।
এখন সে বলছে যে ওইটা পরবে না এটা পরবে। এটা হচ্ছে আমার ছোট্ট ফুফাতো ভাইয়ের বাইক, তো সে বলছে যে এটা পরবে, তো সে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল আমার ভাগ্নেটা মাশাল্লাহ অনেক কিউট। সবাই আমার ভাগ্নাটাকে দেখে অবশ্যই মাশাল্লাহ বলবেন। তো এখন আমরা চলে আসলাম আমাদের বাসায় নতুন জামাই বউকে নিয়ে। আর আস্তে আস্তে বেজে গেছে হচ্ছে 12:30। এখন বাসায় আসলাম, আর এসেই দেখি যে আমার মামাতো ভাইয়েরা তাদের দুলাভাইয়ের জন্য ওয়েট করছিল দরজায়, তো তারা হচ্ছে গেট ধরেছে আর কি। তো ওরা হচ্ছে নতুন জামাইকে আটকিয়েছে গেটের মধ্যে, তারপর নতুন জামাই ওদেরকে চকলেট খাওয়ার জন্য কিছু একটা দিল, যাই হোক তারপর হচ্ছে ওরা গেট ছেড়ে দিয়েছে। আর এই তো এখন বাচ্চা পাটি খুশি হয়ে গেল চকলেট খাওয়ার টাকা পেয়ে। দেন হচ্ছে নতুন জামাইকে ঘরে ঢুকতে দিল। তো নতুন জামাইকে আমি, তারপর আপনাদের ভাইয়া আর আমার আব্বু আম্মু নিয়ে এসেছি। তো বাকি সব মেহমানরা আগেই চলে এসেছিলো, সবাই আগেই চলে এসেছিলো, তো আমরা নিয়ে আসলাম এই যে। তো নতুন জামাইয়ের রুমে নতুন জামাইকে নিয়ে গেলাম। তো আমার আজকের এই বৌভাতের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।